তৃণমূলের মিটিংয়ে কর্মীদের ফোন জমা রাখতে হচ্ছে বাইরে। মিটিংয়ে ঢোকার মুহূর্তে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজেও ফোন জমা রাখছেন, সেই ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, জানিয়ে কটাক্ষ করছে বিজেপি। হাবড়া ১ নম্বর ব্লক অফিসে কন্যাশ্রী হলে এদিন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে হাবড়া ১ নম্বর ব্লকের গ্রামীণ তৃণমূল নেতৃত্বের সাথে বৈঠক করেন জ্যোতিপ্রিয় মল্লিক। এ নিয়ে কথা বলেছিলাম আমরা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে। তিনি জানান, মূলত ভুয়ো ভোটার নিয়ে এই বৈঠক, পাশাপাশি মিটিং এ ঢোকার আগে বাইরে ফোন জমা রাখতে হচ্ছে। এটা নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসা করলে তিনি জানান, দলের কথা যা প্রেসকে বলার প্রয়োজন তা প্রেসকে জানাবো, আর যেটা গোপনীয়তা বজায় রাখার দরকার তাতে বজায় রাখবো। এই দাপুটে বিধায়ককে ফোন জমা রাখতে দেখা যায় আজকের এই বৈঠকের আগে। পাশাপাশি এক মহিলা তৃণমূল কর্মীর সাথেও কথা বলে জানা যায়, তিনিও এই প্রথম কোনো মিটিং এ বাইরে ফোন জমা রাখলেন।
না, আলোচনা বৈঠকটা হচ্ছে যে চারটে অঞ্চলকে এখানে রাখা হয়েছে, যে চারটে অঞ্চল আমাদের হাবড়া বিধানসভার মধ্যে পড়ে। আমরা কতটা কাজ করলাম, ভোটার লিস্টের কাজ কতটা হয়েছে, কেন বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কিছু কিছু মানুষকে নিয়ে যাচ্ছে, এনআইএ তুলে নিয়ে যাচ্ছে তাদের, স্বাভাবিক তাদের কাছে কোনো কিছু পাচ্ছে সেই জন্য তুলে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমরা খুব সতর্ক হয়ে একটু নিজেদের মধ্যে বসতে চাইছি আলোচনা।
দেখুন, আজকে তৃণমূলের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আজকে নিজেরা নিজেদেরকেই বিশ্বাস করছে না। বিধায়ক নিজে ফোন বাইরে রেখে যাচ্ছে, কারণ বিধায়কদেরও কার্যকর্তারা বিশ্বাস করছে না, আবার কার্যকর্তাদেরও বিধায়ক বিশ্বাস করছে না। তাহলে তৃণমূল একে অপরের প্রতি বিশ্বাস হারিয়েছে। তাহলে এরা সাধারণ মানুষের জন্য কি করবে, আর সাধারণ মানুষের উপর কি করে এরা বিশ্বাস রাখবে, বা সাধারণ মানুষও বা এদের পরে কি করে বিশ্বাস রাখবে? বিষয়টা হচ্ছে তৃণমূলের শেষের শুরু হয়ে গেছে, তাই এই পরিস্থিতি।